ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের অন্যতম পর্যটন কেন্দ্র পেহেলগামে জঙ্গি হামলায় পর্যটক সহ ২৬ জন নিহত হওয়ায় মঙ্গলবার রাত থেকে গোটা এলাকা জুড়ে চিরুনি অভিযানে নেমেছে নিরাপত্তা বাহিনী। পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ সংগঠন লস্কর-ই-তৈয়বার সংশ্লিষ্ট গোষ্ঠী the resistant front এ হামলার দায় স্বীকার করেছে। কাশ্মীর পৌঁছে প্রশাসন এবং পুলিশ কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই সময় ছিলেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জম্মু ও কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা ২৬। হামলায় ভারতীয় নৌবাহিনীর একজন কর্মকর্তা এবং একজন গোয়েন্দা ব্যুরোর কর্মী নিহত হন। মঙ্গলবার বিকেলে পেহেলগাম থেকে প্রায় ৬ কিলোমিটার দূরে বৈসারণ নামে মনোরম এক স্থানে হামলার ঘটনা ঘটে। বসন্ত ও গ্রীষ্মের মাসগুলোতে বৈসারণে পর্যটকদের ভিড় বেশি থাকে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, পেহেলগামের বৈসারণ উপত্যকায় কেবল পায়ে হেঁটে বা ঘোড়ায় চড়েই পৌঁছানো যায়। ধারণা করা হচ্ছে এটি একটি পরিকল্পিত হামলা। হামলার ঘটনার পরপরই ব্যাপক তল্লাশি অভিযান শুরু করে নিরাপত্তা বাহিনী। বর্তমানে সেনাবাহিনী, কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ এবং জম্মু ও কাশ্মীর পুলিশ পুরো এলাকাটি ঘিরে রেখেছে। সৌদি সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এ হামলার ঘটনায় জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। পেহেলগামে হত্যাকাণ্ডের পর নরেন্দ্র মোদীকে ফোন করে সন্ত্রাসীদের বিরুদ্ধে পাশে থাকার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ হামলার দায় স্বীকার করেছে the resistance front নামের একটি সশস্ত্র গোষ্ঠী। সংগঠনটিকে পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী লস্কর-ই-তৈয়বার একটি প্রক্সি গোষ্ঠী বলে ধারণা করা হয়। অনন্তনাগ এবং শ্রীনগরের জরুরি নিয়ন্ত্রণ কক্ষ সক্রিয় করেছে জম্মু ও কাশ্মীর প্রশাসন। Sudipta Mahmud, Channel I.